ঢাকা বিশ্ববিদ্যালয় কলাকে বলছি, আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন। আপনাদের এই বকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন, কালচার বন্ধ করেন। আমরা হাসিনার রাজনৈতিক চরিত্র যেহেতু বুঝে ফেলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বাটপারি আমরা বুঝতেছি। অতএব চারুকলাকে মঙ্গল শোভাযাত্রার নামে এক হিন্দু ধর্মের বিভিন্ন প্রতিকৃতিকে সামনে নিয়ে আসা, পূজনীয় করে ফেলা, রাজনৈতিক আকারে আমাদের যার যা করবার দরকার সবকিছু আমরা করব। যেভাবে গণ অভ্যুত্থানের পক্ষে আমরা সবাই মিলে আলেম ওলামায়ে কেরাম, ইসলামিক দল, তাবলিগ, তারপরে মাদ্রাসার ছাত্ররা মিলে মন্দির পাহারা দিয়েছি, আমরা রাত করে করে রোটেশন করে করে মন্দির পাহারা দিয়েছি, গির্জা পাহারা দিয়েছি। ঠিক এইভাবে হিন্দু ধর্মের সকল বিশ্বাস মোতাবেক তারা তার ধর্ম পালন করবে, কিন্তু সেটা সার্বজনীন, সেটা সবার, সেটা বাঙালির, এবং বাঙালি মুসলমানও এখানে অংশগ্রহণ করতে হবে। এই ধরনের একটা সাংস্কৃতিক, একটা কালচারাল ফ্যাসিবাদ আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে গত ছয় দশক ধরে, ষাটের দশক থেকে শুরু হয়েছে এই এই কাজগুলো। এবং এটা করতে গিয়ে যেটা হয়েছে, পহেলা বৈশাখটা এই মাটির সবার মানুষের একটা অংশগ্রহণের জায়গা ছিল। চৈত্র সংক্রান্তির মেলা, সেটা হিন্দুদের উদ্যোগে হইতো, কিন্তু আমরা তো সে মেলায় গেছি, আমরা সেখানে গিয়ে চরকিতে চড়তাম ছোটবেলায়। তারপরে এখনো গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে আপনার চৈত্র সংক্রান্তির মেলা আছে, বৈশাখের হালখাতা খোলা, এটা একটা কমন প্র্যাকটিস ছিল। এবং যেহেতু বড় বড় ব্যবসায়ীরা বাজারে হিন্দুরা ছিলেন, তারা এই প্র্যাকটিসটা করতেন, কোনো সমস্যা নাই, তারা করবে, মিষ্টান্ন ভোগ করবে, ওখানে মিষ্টি করে নতুন হালখাতা করতো, এগুলো ফাইন, কোনো কিছু করবে। কিন্তু কোনো পার্টিকুলার উদযাপনকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়াটা, এই আয়োজনটা আমাদের দেশের মানুষ ভালোভাবে নেয় নাই। মঙ্গল শোভাযাত্রা নামে একটা জিনিস চালু করা হইলো, যেটা আসলে অরিজিনালি ছিল না, এটা ছিল আনন্দ শোভাযাত্রা ছিল, আনন্দ র্যালি ছিল। আপনি বৈশাখের র্যালি করেন না, সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না, সবাই দেখবেন সেখানে আসবে। কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে, আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে welcome করে গান গাইবেন, এইটা অনেকের কাছে ভালো লাগবে না, এটা বাঙালি মুসলমানের কাছে ভালো লাগবে না। এর মানে সে এইটা না যে সে বাংলা নববর্ষের বিপক্ষের লোক। এই সিম্পল জিনিসগুলো, এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা বারবার বলেছি, আমাদের নববর্ষ উদযাপনটাকে সবার করেন, সবার কিভাবে করবেন, ঢেকিকে সামনে নিয়ে আসেন। ঢেকিতে পার পেরে, আমরা ছোটবেলায় পার পেরেছি না, ওটা ঢেকি মুসলমানের বাড়িতেও ছিল, হিন্দুর বাড়িতেও ছিল। আপনি গ্রামের এই চৈত্র বৈশাখের সব শাকসবজিকে নিয়ে আসেন। গ্রামের এই সময় তো কেউ গ্রামে গঞ্জে ইলিশ দিয়ে পান্তা ভাত খায় না। আমরা গ্রামের ছেলে বড় হয়েছি, গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়নি। পান্তা ভাত খায় মানুষ মরিচ পোড়া দিয়ে, কাঁচা মরিচ দিয়ে খায়, আলু ভর্তা দিয়ে খায়, ডিম ভাজি দিয়ে খায়। অতএব এই শহরের এই ধরনের ফাতরামি, ফাইজলামি বন্ধ করেন।
এগুলো নাই তো গ্রামে। আপনি যদি এটা আমার আচরণকে, আমার ট্র্যাডিশনকে, আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান, এটা সত্যের সত্যতার সাথে করেন। এটা এটাকে বাকওয়াস করছেন কেন? ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার, সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন। তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন। ইলিশ মাছ খাওয়ানোর না, আপনি আপনি একটা বুর্জুয়া ধনী লোকের প্র্যাকটিসকে গরিব মধ্যবিত্তের উপর চাপিয়ে দিচ্ছেন। তাহলে এটা সার্বজনীন কেন হচ্ছে? আপনি সার্বজনীন করবার চেষ্টা করছেন না তো। তাহলে সার্বজনীন করতে হলে কি করতে হবে? ওই যে ছেলেটা বলেছিল যে জাতীয় মাছ কোনটা বলছে না, সে বলছে হলো পাঙ্গাস মাছের কথা বলছে। সে সে মনে করে যে তেলাপিয়া মাছ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ, কারণ মাছের বাজারে এটাই সবচেয়ে সস্তা গোশতওয়ালা মাছ, যেটা একশো ষাট টাকা একশো আশি টাকা কেজিতে পাওয়া যায়। অতএব পান্তাপিয়া করেন, তেলাপিয়ার পিয়া দিয়ে দেখলাম কেউ কেউ বলছে পান্তাপিয়া করেন। এই কোয়ান্টাম মেডিটেশন থেকে দেখলাম বিভিন্ন জায়গাতে আয়োজন করছে এবং খুব সস্তায় তারা করছে। আপনি তো ভাই গরিব মানুষকে রিপ্রেজেন্ট করতে হবে, এটাকে যদি আপনি সার্বজনীন করতে চান। আপনি সার্বজনীন করতে চাইলে আমার আমার মটর শাক, আমার আলুর শাক, আমার কলমি শাক, আমার পান পাতা, এগুলোকে তুলে ধরেন। আপনি আমার একতারা, আমার লালন, আমার হাসন রাজাকে তুলে নিয়ে আসেন। এখানে কেন কনসার্ট হবে, এখানে ব্যান্ড সঙ্গীত কেন বাজবে? আপনি করছেন পহেলা বৈশাখ, কিন্তু আপনি আয়োজন করছেন হচ্ছে ওয়েস্টার্ন হেভি মেটালের কনসার্ট আয়োজন করছেন কেন? এটা তো বৈশাখের সাথে যায় না। তাহলে আপনি ঘুড়ি ঘুড়িকে নিয়ে আসেন না কেন? আমার সেই ঘুড়ি উৎসব ছিল, সেই এই সময়টাতে আমরা কি প্রচন্ড ঘুড়ি কাটাকাটি করতাম। আপনি জব্বরের বলি খেলা নিয়ে আসেন, আপনি মোরগ মোরগ লড়াই নিয়ে আসেন, আপনি কুস্তি নিয়ে আসেন, আপনি ওই যে হাডুডু খেলতাম আমরা এই মৌসুমে, আপনি হাডুডুকে নিয়ে আসেন, আপনি এই যে সাঁতার প্রতিযোগিতা নিয়ে আসেন বুড়িগঙ্গা বিভিন্ন জায়গাতে যেখানে পানি পরিষ্কার, আপনি সেই কম্পিটিশনটা করেন, আপনি এই যে লাঠি খেলা নিয়ে আসেন। অতএব যা কিছু আমার গ্রামে, যা কিছু আমার এই বাঙালি, আমার হাজার বছরের সংস্কৃতি, সেটাকে আপনি জেনুইনলি অর্গানিক পন্থায় তুলে নিয়ে আসেন। যেগুলো আমার না সেগুলো বাদ দিয়ে দেন, জোর করে চাপায়া দিয়ে না। চাপায়া দিয়ে যে লাভ হয় না, হাসিনার ষোলো বছরের অত্যাচার এটার প্রমাণ। সেটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়।